৭০০ মেগাহার্টজ ব্যান্ড উচ্চতর কভারেজের জন্য, যা বৈশ্বিকভাবে গোল্ডেন স্পেকট্রাম নামে পরিচিত। ২০০৭ সালে always on network Bangladesh limited AONB নামের ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার কোম্পানিকে এর বরাদ্দ দেয় বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। বিটিআরসির বরাদ্দপত্রে দেখা যায়, এওএনবিকে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়েছিল ব্যান্ডটি, তবে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠলে বরাদ্দ বাতিলের শর্ত ছিল। ২০১০ সালে প্রথমবারের মতো ৭০০ মেগাহার্টজ ব্যান্ডকে আন্তর্জাতিক মোবাইল টেলিকমিউনিকেশন IMT এর জন্য বিবেচনায় নেয় আন্তর্জাতিক টেলিকমিউনিকেশন ইউনিয়ন ITU। সংস্থাটির সুপারিশের পর ২০১৪ সালের ডিসেম্বর মাসে AONB এর স্পেকট্রাম বরাদ্দটি বাতিল করে বিটিআরসি। ২০১৫ সালের মার্চে এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে রিট করে AONB। ২০২৩ সালে তাদের পক্ষে রায় দেন আদালত, আর বিটিআরসির বরাদ্দ বাতিলকে অবৈধ ঘোষণা করা হয়। এরপর বিটিআরসি আপিল বিভাগে যায়। চূড়ান্ত রায় না এলেও আইনি বিরোধের জেরে স্পেকট্রাম বরাদ্দ অবরুদ্ধ রয়েছে। বিটিআরসির কর্মকর্তারা জানান, মোবাইল ব্রডব্যান্ডের জন্য ৭০০ মেগাহার্টজ ব্যান্ড এর কৌশলগত গুরুত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকায় ২০০৭ সালে একটি প্রতিষ্ঠানকে এই ফ্রিকোয়েন্সি বরাদ্দ দেওয়া হয়েছিল। বিটিআরসির মতে, একটি প্রতিষ্ঠানের কাছে এই স্পেকট্রাম অবরুদ্ধ থাকায় প্রায় ১২,৭০০ কোটি টাকা রাজস্ব থেকে বঞ্চিত হয়েছে রাষ্ট্র। আর ফ্রিকোয়েন্সি অবরুদ্ধ থাকায় সেবা সম্প্রসারণ কার্যক্রমে ব্যাঘাত ঘটে। প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, ফ্রিকোয়েন্সিটি ২০০৭ সালে ভুলবশত আইএসপি প্রতিষ্ঠান AONB-কে দেওয়া হয়েছিল মাত্র ৯ কোটি টাকার লাইসেন্সের আওতায়। এই বরাদ্দ পাওয়ার যোগ্যতাই ছিল না প্রতিষ্ঠানটির। AONB এর ব্যবস্থাপনা পরিচালক রিয়াজ শাহিন বলেন, ফ্রিকোয়েন্সি বরাদ্দ বাতিলের আদেশ দেওয়ার আগে উল্লেখযোগ্য বিনিয়োগ করেছি। আর ফ্রিকোয়েন্সি বরাদ্দ দেওয়ার সময় তখন ৭০০ মেগাহার্টজ ব্যান্ড নিয়ে ITU এর কোনো নির্দেশনা ছিল না। পরে এক নির্দেশনায় বলা হয়, আগে বরাদ্দ থাকলে তা অব্যাহত রাখতে হবে বা ক্ষতিপূরণ দিতে হবে, কিন্তু কোনোটাই না করেই বরাদ্দ বাতিল করে বিটিআরসি। ২০১০ AONB-কে অন্য একটি স্পেকট্রাম শ্রেণীতে স্থানান্তরের প্রস্তাব দেয় বিটিআরসি, যা প্রত্যাখ্যান করে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার প্রতিষ্ঠানটি। এর ৪ বছর পর ২০১৪ সালের ডিসেম্বর মাসে বরাদ্দ বাতিল করা হয়। ২০১৫ সালের মার্চে AONB হাইকোর্টে রিট করে। ২০২০ সালের অক্টোবরে বিটিআরসিকে পাঠানো চিঠিতে ৮০০ কোটি টাকার ক্ষতিপূরণ দাবি করে AONB। ২০২৩ সালে আদালত কোম্পানিটির পক্ষে রায় দেন। একই সঙ্গে বিটিআরসির বরাদ্দ বাতিলকে অবৈধ ঘোষণা করেন। উচ্চ আদালতের রায়ের পর সেই দাবি বেড়ে দাঁড়ায় ১,৮০০ কোটিতে।
যদিও ২০১৫ সালে বিটিআরসির একটি তদন্ত প্রতিবেদনে বলা হয়, ফ্রিকোয়েন্সি বরাদ্দ থাকলেও কখনোই অর্থবহ নেটওয়ার্ক গড়ে তোলেনি এওএনবি। ৭০০ মেগাহার্টজ ব্যান্ড ব্যবহারে সক্ষম অবকাঠামো স্থাপন করেনি প্রতিষ্ঠানটি। প্রায় ২ দশক আগে আমদানি করা যন্ত্রপাতিগুলো অচল পড়ে আছে। বিশ্বব্যাপী ৭০০ মেগাহার্টজ ব্যান্ডকে মোবাইল নেটওয়ার্কের ব্যাকবোন লেয়ার হিসেবে বিবেচনা করা হয়। দেয়াল ভেদ করে ঘরের মধ্যে সিগন্যাল পৌঁছাতে সাহায্য করে এটি। এর সাহায্যে মাঝারি ব্যান্ডের তুলনায় গ্রামাঞ্চল ও মহাসড়ক সংলগ্ন অঞ্চলে খুব কম সংখ্যক টাওয়ার স্থাপন করেই বিস্তৃত কভারেজ দেওয়া সম্ভব। বর্তমানে বাংলাদেশের নেটওয়ার্ক নির্ভর করছে ১৮০০, ২১০০ ও ২৩০০ মেগাহার্টজ ব্যান্ডের ওপর। এসব ব্যান্ডের সক্ষমতা থাকলেও কাভারেজের ঘাটতি আছে। ৮০০ ও ৯০০ মেগাহার্টজ ব্যান্ড এখনও 2G-তে আটকে আছে।